চলে আসলাম দুপুরের আয়োজনের জন্য। এই যে দেখো, আজকে আমি কি রান্না করব, মাংস রান্না করব, শাপলা দিয়ে মাছ দিয়ে করব, আর লাউ তরকারি করব চিংড়ি মাছ দিয়ে, সেটা এখানে নেওয়া হয়নি। আনারস নিয়েছি এক টুকরো, আনারসটা খেতে ভারী মজা ছিল, এখন কেটে নিব খেতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও আছি ভালোই। চলে এসো আমার সকালবেলা ব্লগটা নিয়ে চলে এসেছি আমি তোমাদের সাথে গল্প আড্ডা ব্লগ নিয়ে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করে সাথে থেকো, সাবস্ক্রাইব করো যারা নতুন নতুন আছো, আমার সাথেই থেকো সবসময়। সবার ভালোবাসা, অনেক ভালোবাসা সবার জন্য রইল শুভকামনা। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই ভালো। দেখো কি সুন্দর একটা পরিবেশ। আকাশটা খুব চকচকে আজকে, একবারে রোদ। এখনই ট্যাঙ্কির পানি গেছে গরম হইয়া, আমি গেছি হাত ধুইতে, দেখি যে পানি এত গরম। আর দেখো আমার গাছটা কোথা থেকে একদম এখান থেকে কোথায় উঠছে, সে ওই মাথায় উঠে গেছে, ছাদ ছুঁই ছুঁই হয়ে গেছে। আর এখানে একটা সজনে গাছ লাগাইছে কে যেন ছাদে, খুবই সুন্দর হয়েছে গাছটা, চুপুরি গাছও আছে। বাহ, আমার এখানে কি কি আছে? কাটাকাটি করতে বসে পড়েছি অলরেডি। আনারসটা একটু কেটে নিই। আনারস, আনারস। ফার্স্ট টাইম আনারসটাই কাটি মাছ মাংস কাটার আগে। টক।
এত স্বাদ কে দাদা? অনেক মজা।
শেষ, তারপরে মা ছেলে খেয়ে নিলাম। এদিকে আবার বিকেলবেলাতে চলে আসলো। এই যে দেখো সুন্দর একটা ক্যাবিনেট কিনে নিয়ে আসছি, কারণ অনেক দিন ধরে ছেলেটা বলছিল যে ওর কাপড় যত ড্রেসগুলি রাখা হচ্ছিল ও কেমন করে জানি ঘুচিয়ে যাচ্ছিল, ভালো করে রাখা হচ্ছিল না, কারণ এই বাসাতে আসার পরে কোনো ফার্নিচার কেনা হয়নি। ছেলেটার জন্য এটা খুবই জরুরি ছিল। আর এই ক্যাবিনেটটা যখন নিয়ে আসে তখন একদম খোলা ছিল, আলাদাভাবে প্যাকিং করা। তারপরে এখানে এসে একটা লোক সেট করে দিয়ে গেল, খুবই সুন্দর হয়েছে, ছেলেটার খুব পছন্দ হয়েছে। আসলে নতুন জিনিস করার মধ্যে একটা আনন্দ আছে আর ভালোও লাগলো। ক্যাটাগরিটা একটু লম্বা আইটেমের, খুবই সুন্দর, তবে ভালো ছিল সম্পর্ক।